আজকে আমি এসেছি উত্তর 24 পরগনা মালঞ্চ মাছের বাজার। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। Fish market you tube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
ভাঙনটা 160 টাকা অপশান হয়ে গেছে।
15 15 15 15 15 15 15 15 20 25 25 25 25 35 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 40 40 40 40 40 40 45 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
ভাঙন মাছটা অপশান হচ্ছে। 245 টাকা অপশান হয়ে গেল ভাঙন মাছটা। ট্যাংরা মাছটা অপশান হচ্ছে। 435 করে অপশান হচ্ছে। 455 টাকা অপশান হচ্ছে এখনো।
55 55 55 55 55 55 60 60 60 60 60 460 60
460 টাকা অপশান হচ্ছে এখনো।
60 60 60 60 ষাট নো রামদা ও রামদা চলে
455 টাকা অপশান হয়ে গেল ট্যাংরা মাছটা। এটা 900 টাকা কেজি এই বাগদা। আর এই বাগদাটা 1000 টাকা কেজি।
150 টাকা কেজি বলছে শোল মাছ। 465 টাকা একটা ভেটকি মাছ কেজি।
450 টাকা। এই না এস9।
ভেটকি মাছটা 450 টাকা কেজি অপশন হয়ে গেল।
বলো 100 টাকা, 105 টাকা, 105।
লাইলাইটিকা 100 টাকা কেজি।
ভেটকি গোটা 380 টাকা,
ভেটকি 380 টাকা কেজি।
70 হবে, 370 টাকা। এস টাকা আছে 85টা,
85 টাকা কেজি তেলাপিয়া। এই লাইলাইটিকা
85 টাকা, 5 লাখ 85 টাকা, 85টা, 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 85 টাকা নেই, 85টা, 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 85, 85, 85, 85, 85, 85,
85 টাকা কেজি।
85, 85 আছে লাল ইন্ডিকা। এটা মদিনা সড়ক, এটা মদিনা সড়ক।
হ্যাঁ,
85, এরকম অপশন করে মাছ বিক্রি হয়। 85, 85, 85।
এই হচ্ছে দাদাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি কারো বেশি বেশি মাছের প্রয়োজন হয় তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করবে।
85, 85।
715 টাকা মোচা চিংড়ি অপশন হচ্ছে এখনো।
করে করে 25টা আচ্ছা করে 700 টাকা গোপাল।
700 টাকা অপশন হয়ে গেল মোচা চিংড়ি।
85, 85, 85 টাকা নেই, 85, 85, 85, 85 টাকা নেই, 85, 85।
85 টাকা অপশন হয়ে গেল।
এটা টানো 715, 15, 15, 715, 15, 15, 100, 715। কথা বল না, কত কত বলো?
715 টাকা কেজি বলছে।
565, 65, 500, 565,
565 অপশন হচ্ছে এখনো।
600, 600, 600, 605, 615, 15, 15, 20, 600 করে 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 20 নেই, 6 25, 30, 35, 34, 55, 50, 55, 55, 55, 55, 55, 60, 60, 60, 60, 60, 60 টাকা নেই তো, 60, 60, 60, 60 টাকা। গোল্ডেন গোল্ডেন 705, 5, 5, 15, 715, 15, 715, 15, 15 নেই, ওই 700 টাকা কেজি,
700 টাকা অপশন হয়ে গেল মোচা চিংড়ি।
150 টাকা। 150, 150, 150, 150, 150,
150 টাকা বলছে ভাঙন।
150 টাকা, 150 টাকা। এই বড় ভাঙন দিচ্ছি বলো। এই 200 টাকা আসো, এই এক পিস, এক পিস, 200 টাকা আসো, 200 টাকা,
200 টাকা কেজি বড় ভাঙনটা অপশন হয়ে গেল।
বলো 55, 55, 55, 55 নেই,
155 টাকা ছোট ভাঙন বলছে।
55 নেই ওখানে, 55 55, এটা 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা কেবলা, কেবলা 150।
150 টাকা অপশন আছে। 150 টাকা অপশন হয়ে গেল।
বলো, ছাড়ি বল, বলো 4 করে 4 35 35, 420 টাকা কেবলা, 420 টাকা, তুলে দাও, বলো এটা দাম বল।
420 টাকা অপশন হয়ে গেল।
ও তেলা বল 60 টাকা, 60 টাকা, 60 টাকা,
65 টাকা কেজি লাল ইন্ডিকা। 60 টাকা অপশন হয়ে গেল।
এখানে আরো কম আনারুলে 90 95,
95 টাকা কেজি অপশন হচ্ছে এখন।
95 টাকা, 95 95 95,
95 করে অপশন হচ্ছে।
95 নেই, 95, 100 টাকা বিট হবে, 100 টাকা বিট, 100 টাকা। তাহলে ও আমি খানিক দিচ্ছি, ও তোমার নামে করে দেবো। MS
100 টাকা অপশন হয়ে গেল।
MS
450 option হয়ে গেল। এটা মোচা চিংড়ি 100 টাকা অপশন হচ্ছে এটা।
তোর তো সব চলে, আমার সব চলে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা নেই, 100 টাকা।
Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।